কলকাতার রবীন্দ্র সরোবরে বিপত্তি। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সাঁতার কাটতে কাটতে জলে তলিয়ে গেল ষোলো বছরের কিশোর। সেই কিশোরকে উদ্ধার করা হয়েছে, সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। লেকের জলে আচমকাই ডুবে যায় সে। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ষোলো বছরের সেই কিশোরকে উদ্ধার করা হয়েছে। কলকাতার রবীন্দ্র সরোবরে সাঁতার কাটতে গিয়ে বিপত্তি।
এই মুহূর্তে আরো একটি দুর্ঘটনার খবর সামনে আসছে। আপনাদের সরাসরি কলকাতার রবীন্দ্র সরোবর লেকের ছবি দেখাচ্ছি। সেখানে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। জানা যাচ্ছে শিবম সিংহ নামে ষোলো বছর বয়সী এক যুবক সাঁতার কাটতে নেমেছিলেন লেকে, আচমকাই জলে ডুবে যায় সে। এই মুহূর্তে সেই শিবমকে উদ্ধার করা হয়েছে, তার ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। ইতিমধ্যেই সূত্রের খবর জানা যাচ্ছে মৃত্যু হয়েছে শিবমের। শিবম গড়িয়ার বাসিন্দা বলে জানা যাচ্ছে। সকালবেলায় রবীন্দ্র সরোবরে কার্যত সাঁতার কাটতে এসেছিলেন তিনি, আচমকাই জলে তলিয়ে যায় শিবম। এরপর শিবমকে উদ্ধার করা হয়েছে, কিন্তু এই মুহূর্তে যে খবর সামনে আসছে মৃত্যু হয়েছে ষোলো বছরের কিশোরের। কিভাবে এত বড় দুর্ঘটনা? স্থানীয়রা অভিযোগ করছে লেকের জলে গাছ গাছালিতে ভর্তি হয়ে যাচ্ছে, সেই গাছ গাছালি শিবমের পায়ে আটকে যায়, আর তারপরে আর সাঁতার কাটতে পারেনি শিবম, জলে তলিয়ে যায়। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। শিবমকে উদ্ধার করার সময় তার সারা গায়ে গাছ গাছালি লেগেছিল। কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ উঠছে রক্ষণাবেক্ষণের, ঠিকভাবে হচ্ছে না, ঠিকভাবে কর্তৃপক্ষ রক্ষণাবেক্ষণ করছে না, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। আরো একবার দর্শকদের জানাচ্ছি, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। কার্যত কলকাতার রবীন্দ্র সরোবর লেকের জলে সাঁতার কাটতে এসেছিল গড়িয়ার বাসিন্দা শিবম, এবং যে খবর জানা যাচ্ছে আচমকাই সাঁতার কাটতে কাটতে জলে তলিয়ে যায় সে। এরপর উদ্ধারকারীরা তাকে উদ্ধার করলেও শিবমকে বাঁচানো সম্ভব হয়নি, এমনটাই জানা যাচ্ছে। গাছগাছালিতে ভর্তি হয়ে যাচ্ছে লেকের জল, পরিষ্কার হচ্ছে না, সেই গাছ গাছালি পায়ে জড়িয়ে গিয়েই এত বড় দুর্ঘটনা, এমনটাই মনে করছে স্থানীয়রা।